জমিদার সাহেব, এই মৃত ব্যক্তির নামে চোদ্দ বিঘা জমি আছে এবং কি গ্রামের লোকেরা বলতেছে তার নাকি একটা ছেলে ছিল।
সে ছোটবেলা বাড়ি থেকে রাগ করে চলে গেছে। জমিদার সাহেব, সমস্যা একটাই, এখন পর্যন্ত এই মৃত ব্যক্তিকে কেউ দেখতে আসেনি।
তাহলে এই চোদ্দ বিঘা জমি কাকে দেওয়া যায়?
বাবা, আমি কেন বাড়ি ছেড়ে চলে গেলাম? তুমি তো পুরো দুনিয়া ছেড়ে চলে গেছো।
বাবা, আরে কে তুই? সর। জমিদার সাহেব, আমি ওনার আসল ছেলে।
<laughs> জমিদার সাহেব, ওরা দুজন বড়, আমি ওনার আসল ছেলে।
আসিফ।
হাজির জমিদার সাহেব।
খবর লাগাও, এই তিনজনের মধ্যে এই মৃত ব্যক্তির আসল ছেলে কে?
তোমরা তিনজন তোমাদের পায়ের জুতা খুলে এই মৃত ব্যক্তিকে মারো। যে সবচেয়ে জোরে বাড়ি দিতে পারবে সে হচ্ছে এই মৃত ব্যক্তির আসল ছেলে।
ইয়া, দেখেন জমিদার সাহেব, আমি অনেক জোরে মারছি, আমি ওনার আসল ছেলে।
দেখেন জমিদার সাহেব, আমি ওর থেকে বেশি জোরে মারছি, আমি ওনার আসল ছেলে।
<laughs> জমিদার সাহেব, এটাই ভালো হবে, আপনি এই চোদ্দ বিঘা জমি এদেরকে দিয়ে দেন। <laughs> আমি আমার এই জুতা দিয়ে আমার মৃত বাবাকে মারতে পারবো না।
জমিদার সাহেব, যে মৃত ব্যক্তিকে জুতা দিয়ে মারে নাই সে হচ্ছে এই মৃত ব্যক্তির আসল ছেলে।
বা আসিফ, তুমি আজকে দেখিয়ে দিয়েছো। এই চোদ্দ বিঘা জমি এই ছেলেকে দিয়ে দাও, এই দুজনকে নিয়ে আমাদের জেলখানায় বন্দি করো।
বাবাকে ভালোবাসলে কমেন্ট বক্সে লাভ you বাবা বলে যাও।